লিঙ্কডইনকে কি শুধু চাকরি খোঁজার একটা জায়গা ভাবেন? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে কিন্তু আপনি এর আসল ক্ষমতার অর্ধেকও ব্যবহার করছেন না। চলুন, আজ আমরা দেখব কিভাবে আপনার লিঙ্কডইন প্রোফাইলকে শুধু একটা অনলাইন সিভি থেকে আপনার ক্যারিয়ারের সবচেয়ে শক্তিশালী একটা হাতিয়ারে পরিণত করা যায়। আমাদের প্রফেশনাল লাইফে অনলাইন পরিচিতি এখন যে কতটা জরুরি, তা তো আমরা সবাই জানি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার এই অনলাইন পরিচিতির প্রথম ছাপটা ঠিক কেমন? চলুন একটা ছোট্ট পরীক্ষা করা যাক, কেমন? নিজের নামটা যদি গুগলে সার্চ করেন, তাহলে সবার প্রথমে কি আসে? লিঙ্কডইনের সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এতটাই পাওয়ারফুল যে বেশিরভাগ সময়ে আপনার লিঙ্কডইন প্রোফাইলটাই একদম প্রথমে চলে আসে। এর মানে কি দাঁড়ালো? মানে হলো, কোনো রিক্রুটার, ক্লায়েন্ট বা কোনো প্রফেশনাল আপনার সম্পর্কে জানতে চাইলে খুবই সম্ভবত এটাই হবে তাদের প্রথম দেখা জিনিস। আর ঠিক এই কারণে এই কথাটা এত সত্যি, পেশাদার জগতে অফলাইনে দেখা হওয়ার অনেক আগেই আপনাকে অনলাইনে বিচার করা হয়, আর লিঙ্কডইনই হল আপনার সেই ফার্স্ট ইমপ্রেশন। তো এই যে ডিজিটাল ফার্স্ট ইমপ্রেশন, লিঙ্কডইন কেন এখানে এত বড় একটা ভূমিকা রাখে? চলুন বিষয়টা আরেকটু গভীরে গিয়ে দেখি। একবার লিঙ্কডইনের বিশালত্বটা ভাবুন তো, 100 কোটিরও বেশি ইউজার, 5 কোটির উপর কোম্পানি, আর সবচেয়ে বড় কথা কি জানেন? প্রায় 90% রিক্রুটার কিন্তু এখানেই তাদের বেস্ট ক্যান্ডিডেটকে খুঁজে বের করেন। তার মানে এখানে সুযোগ যেমন বিশাল, প্রতিযোগিতাটাও ঠিক ততটাই। আর সবচেয়ে জরুরি যে কথাটা মাথায় রাখতে হবে, লিঙ্কডইন কিন্তু শুধু একটা জব বোর্ড না, এটা একটা কমপ্লিট ক্যারিয়ার বিল্ডিং ইকোসিস্টেম। মানে এখানে আপনি নেটওয়ার্কিং করতে পারবেন, নতুন জিনিস শিখতে পারবেন, আর একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনার প্রফেশনাল ব্র্যান্ডটা তৈরি করতে পারবেন। আচ্ছা, থিওরি তো অনেক হলো, এখন প্রশ্ন হলো এই ভিত্তিটা কিভাবে গড়বেন? চলুন এবার আমরা সরাসরি কাজে নেমে পড়ি। একটা শক্তিশালী অল স্টার প্রোফাইল বানানোর স্টেপগুলো দেখে নিই, যেটা নীরবে আপনার হয়ে কথা বলবে। একটা পারফেক্ট অল স্টার প্রোফাইলের জন্য এই ছয়টা জিনিস কিন্তু মাস্ট। একটা প্রফেশনাল ছবি, একটা অপটিমাইজড হেডলাইন, একটা আকর্ষণীয় সামারি, আপনার অভিজ্ঞতার বিস্তারিত বর্ণনা, শিক্ষাগত যোগ্যতার পুরো তথ্য আর আপনার সবচেয়ে প্রাসঙ্গিক স্কিলগুলো। হেডলাইনের ব্যাপারটা নিয়ে একটু ভাবুন তো, আপনার পরিচয় কি শুধুই কোম্পানি এক্সের সিনিয়র এক্সিকিউটিভ, নাকি আপনার পরিচয়টা এমন হতে পারে, ডেটা সায়েন্স নিয়ে আমার প্যাশন কাজ করে আর আমি বিজনেসগুলোকে তাদের ডেটা থেকে আসল ইনসাইট খুঁজে পেতে সাহায্য করি? দেখুন, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত। দ্বিতীয়টা শুধু আপনার জব টাইটেল বলছে না, আপনার প্যাশন আর ভ্যালুটাও তুলে ধরছে। প্রোফাইল তো রেডি, কিন্তু এখানেই তো শেষ না, এখন এটাকে অ্যাক্টিভ করতে হবে। চলুন দেখি কিভাবে স্ট্র্যাটেজিক্যালি আপনার নেটওয়ার্কটা বড় করা যায়। কাকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন এটা নিয়ে কনফিউজড? আচ্ছা, র্যান্ডামলি না পাঠিয়ে এই মানুষগুলোর উপর ফোকাস করুন। আপনার ভার্সিটির অ্যালামনাই, আপনার ইন্ডাস্ট্রির অন্য প্রফেশনালরা, আপনার টার্গেট করা কোম্পানির রিক্রুটাররা আর আপনার ফিল্ডের গ্লোবাল এক্সপার্টসরা। আর কানেকশন রিকোয়েস্ট পাঠানোর সময় একটা গোল্ডেন রুল আছে, যেটা একদম ভুললে চলবে না।
সব সময়, সব সময় একটা পার্সোনালাইজড নোট পাঠান। বিশ্বাস করুন, এই ছোট্ট একটা কাজই একজন অচেনা মানুষকে আপনার পোটেনশিয়াল কানেকশনে পরিণত করে দেয়। প্রোফাইল হলো, নেটওয়ার্কও বাড়ছে। এবার সময় নিজেকে একটা নিছক প্রোফাইল থেকে প্ল্যাটফর্মের একটা ভয়েস বা কণ্ঠস্বর হিসেবে প্রতিষ্ঠা করার। আর এর জন্য সবচেয়ে জরুরি হল কন্টেন্ট তৈরি করা। কিন্তু কি নিয়ে পোস্ট করবেন? মাথায় তো কিছু আসছে না, তাই তো? আচ্ছা, আইডিয়া দিচ্ছি। ধরুন আপনার কাজ বা কোনো প্রজেক্ট থেকে নতুন যা শিখলেন সেটা শেয়ার করতে পারেন। কোনো বই পড়ে বা ইভেন্টে গিয়ে কি ভাবলেন তা নিয়ে লিখতে পারেন। আপনার ক্যারিয়ারের স্বপ্ন নিয়ে কথা বলতে পারেন বা নিজের ব্যক্তিগত জার্নির গল্পও বলতে পারেন। আর একটা কথা, এটা কিন্তু মিলিয়ন ডলার টিপ, ধারাবাহিকতা। এটাই কিন্তু আসল খেলা। সপ্তাহে অন্তত এক দুটো ভ্যালুয়েবল পোস্ট করার লক্ষ্য রাখুন। এতে লিঙ্কডইন অ্যালগরিদম আর আপনার নেটওয়ার্ক দুজনের কাছেই আপনি চোখে পড়বেন। আচ্ছা, এত কিছু যে করছেন, এর আসল পে অফ বা রিটার্নটা কি? চলুন এবার সেই মূল লক্ষ্যে আসা যাক। কিভাবে একটা স্ট্রং প্রোফাইল আর নেটওয়ার্ক কাজে লাগিয়ে অ্যাক্টিভলি আর প্যাসিভলি সুযোগ খুঁজে পাওয়া যায়? দেখুন, লিঙ্কডইনে চাকরি খোঁজার কিন্তু দুটো রাস্তা আছে। একটা হলো অ্যাক্টিভ হান্টিং, মানে আপনি জব অ্যালার্ট সেট করছেন, ইজি অ্যাপ্লাই ব্যবহার করছেন। আর আরেকটা হলো প্যাসিভ হান্টিং, যেটা আরও স্মার্ট, মানে আপনার প্রোফাইলটাই এমন সব কিওয়ার্ড দিয়ে সাজানো থাকবে যে রিক্রুটাররাই আপনাকে খুঁজে বের করবে 24/7। এতক্ষণ আমরা তো অনেক কিছু নিয়ে কথা বললাম, মাথাটা একটু জট পাকিয়ে যাচ্ছে, তাই না? চলুন পুরো ব্যাপারটাকে একটা সহজ স্টেপ বাই স্টেপ রোড ম্যাপে সাজিয়ে ফেলি। এই হলো আপনার লিঙ্কডইন প্রো হয়ে ওঠার একটা কমপ্লিট গেম প্ল্যান। প্রথম সপ্তাহে ফাউন্ডেশনটা শক্ত করুন, প্রোফাইল বানান, 30টার বেশি কানেকশন যোগ করুন। প্রথম মাসে গ্রোথ স্টেজে যান, প্রতি সপ্তাহে পোস্ট করুন, রোজ এনগেজ করুন। পরের 2-3 মাস এক্সপ্লোর করুন, কানেকশন টার্গেট রাখুন 200-র বেশি, বিভিন্ন গ্রুপে যোগ দিন। আর তারপর প্রো লেভেলে যান, রেকমেন্ডেশন নিন, জব সার্চ অপটিমাইজ করুন আর অ্যানালিটিক্স ট্র্যাক করতে থাকুন। শেষ করার আগে এই চমৎকার উপমাটা মাথায় গেঁথে নিন। লিঙ্কডইনকে আপনার ক্যারিয়ারের জিম হিসাবে ভাবুন। জিমে যেমন ছোট ছোট রেগুলার চেষ্টাতেই বড় রেজাল্ট আসে, এখানেও ঠিক তাই। সামান্য কিন্তু ধারাবাহিক চেষ্টাই একসময় বিশাল লাভে পরিণত হবে। তো সব শোনার পর একটা প্রশ্ন থাকল, আপনার এই ডিজিটাল ফার্স্ট ইমপ্রেশনটাকে আরও একটু ভালো করার জন্য আজকেই কোনো ছোট্ট একটা স্টেপ নিতে পারেন? একটু ভাবুন আর আজই শুরু করে দিন।